বলে না দেন, তত সময় পূজক কিন্তু অনেক ক্ষেত্রেই চুপ করে বসে থাকতে হয়। আজকে এই ভিডিওতে আমি সেই বিষয়টা নিয়ে আলোচনা করছি যে কিভাবে আপনি খুব দ্রুত বই না দেখে ন্যাস করতে পারবেন। পূজক যদি এটি অভ্যস্ত হয়ে পড়েন তাহলে কি হবে না, পূজকের দেখবেন আর বেশি সময় যা লাগবে না ন্যাস করতে, আর কারোর জন্য অপেক্ষা করতে হবে না। এখন এই যে পদ্ধতিটা কী রকম, আপনারা যদি দুর্গা পূজা পদ্ধতি দেখেন, কালী পূজার কথা আমি বলছি না, তন্ত্রোক্ত পূজায় বিশেষ কিছু ন্যাস থাকে, আমি দুর্গা পূজার ন্যাসের কথাই নিয়েইটাই।